আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম শিখব ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ৫০টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য, চলুন শুরু করা যাক। ১. Come stai? তুমি কেমন আছো? ২. Mi chiamo Marco, আমার নাম মার্কো। ৩. Dov'è la stazione? Station কোথায়? ৪. Buongiorno, come va? শুভ সকাল, কেমন চলছে? ৫. Sto imparando l'italiano, আমি ইতালিয়ান শিখছি। ৬. Puoi aiutarmi per favore? তুমি কি আমাকে সাহায্য করতে পারো অনুগ্রহ করে? ৭. Dove si trova il bagno? Bathroom কোথায়? ৮. Che cosa fai nel tempo libero? তুমি অবসরে কি করো? ৯. Mi sento molto felice oggi, আজ আমি খুব খুশি লাগছে। ১০. Vorrei prenotare un tavolo, আমি একটা টেবিল বুক করতে চাই। ১১. Il cibo qui è delizioso, এখানে খাবার খুব সুস্বাদু। ১২. Puoi parlare più lentamente? তুমি কি ধীরে কথা বলতে পারবে? ১৩. Quando parte il treno? Train কখন ছাড়বে? ১৪. Posso avere il conto per favore? বিলটা দিতে পারবেন? ১৫. Dove posso comprare un biglietto? আমি কোথায় টিকিট কিনতে পারি? ১৬. Ho bisogno di un medico, আমার একজন ডাক্তারের প্রয়োজন। ১৭. Fa molto caldo oggi, আজ খুব গরম পড়ছে। ১৮. Sto cercando un hotel, আমি একটা হোটেল খুঁজছি। ১৯. Parli inglese? তুমি ইংরেজি বলতে পারো? ২০. Quanto costa questo vestito? এই পোশাকের দাম কত? ২১. A che ora apre il negozio? দোকান কতটায় খোলে? ২২. Mi piace questa canzone, আমি এই গানটি পছন্দ করি। ২৩. Posso provare questo? আমি এটা পরখ করতে পারি? ২৪. Dove abiti? তুমি কোথায় থাকো? ২৫. Questa città è molto bella, এই শহরটা খুব সুন্দর। ২৬. Ho fame, আমার ক্ষুধা লাগছে। ২৭. Quanto tempo ci vuole? এটা করতে কত সময় লাগে? ২৮. Puoi ripetere per favore? অনুগ্রহ করে আবার বলো। ২৯. Sto bene, grazie, আমি ভালো আছি, ধন্যবাদ। ৩০. Mi dispiace, আমার দুঃখিত। ৩০. Posso aiutarti? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? ৩২. Dove lavori? তুমি কোথায় কাজ করো? ৩৩. Ti amo, আমি তোমাকে ভালোবাসি। ৩৪. Che cosa vuoi mangiare? তুমি কি খেতে চাও? ৩৫. Voglio andare al mare, আমি সমুদ্রে যেতে চাই। ৩৬. Sono stanco, আমি ক্লান্ত। ৩৭. Cosa significa questa parola? এই শব্দের মানে কি? ৩৮. Non capisco, আমি বুঝতে পারছি না। ৩৯. Puoi scrivere per favore? তুমি কি লিখতে পারো অনুগ্রহ করে?
40। Dove posso trovare un taxi? আমি কোথায় ট্যাক্সি পেতে পারি? 41। Buonanotte, শুভরাত্রি। 42। Ti vedo domani, তোমাকে আগামীকাল দেখব। 43। Cosa fai oggi? তুমি আজ কি করছো? 44। Mi piace leggere libri, আমি বই পড়তে পছন্দ করি। 45। Quanto manca? আর কত দূরে? 47। Aiuto, সাহায্য। 48। Posso usare il telefono? আমি কি ফোন ব্যবহার করতে পারি? 49। Dove sei? তুমি কোথায়? 50। Che bellezza, কি সুন্দর। 50। Mi sento male, আমি অসুস্থ বোধ করছি।